নমস্কার বন্ধুরা, আমাদের YouTube channel way to Bhakti Marg থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আর ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি অমৃত কথা, যা আজকের অস্থিরতা জীবনে প্রকৃত শান্তির পথ, সেগুলি আলোচনা করব। তো বন্ধুরা, আপনারাও সঙ্গে থাকুন। জীবনে সবচেয়ে বড় আনন্দ হলো শ্রদ্ধার মধ্য দিয়ে সর্বভূতে ভালোবাসা প্রদান করা। মাতৃরূপী নারীদের শ্রদ্ধা করলে যে কোনো লোকের জীবন সুখের ও শান্তির হয়। বাহিরের জিনিসের প্রতি আকর্ষণ যত কমবে, ততই অন্তরে শাশ্বত শান্তি লাভ হবে। যতই অন্তর্মুখী হয়ে ভগবত জীবন যাপন করবে, ততই জীবনে শান্তি পাবে। মাঝে মধ্যে মৌনতা অবলম্বন করে থাকলে অশুভ চিন্তাকে নিয়ন্ত্রণ করা যায়। স্বল্প কথা বললে সংকল্প শক্তি অটুট থাকে। ভগবত কৃপা দ্রুত পেতে গেলে ছলনা ত্যাগ করতে হবে। ঈশ্বরের মাতৃরূপের প্রতি ভালোবাসা বৃদ্ধি পেলে জীবনটা সব সময়ই ভারমুক্ত থাকে। ভগবতীর মাতৃত্বভাবের প্রতি আস্থা বৃদ্ধি পেলে শরণাগতি ও নির্ভরতা এমনি আসে, আর তার ফলে জীবনটা দিনে দিনে সুন্দর হয়ে ওঠে। ভগবানের নিত্য ভজন করাই হলো সংসারের সমস্ত সমস্যার সমাধানের যথার্থ উপায়। আমাদের কলুষিত মনই ভগবান দর্শনে বাধা দেয়। সত্য, পবিত্রতা ও প্রেম, এই তিনটি দৈব গুণেই সব ঈশ্বরীয় ভাব নিহিত। মনের পবিত্রতা সাধনই ভালোবাসা সাধনা। সত্য, হৃদয়বত্তা ও বিনম্রতা থাকলে সকলের সঙ্গে সুসম্পর্ক চিরকাল বজায় থাকে। যত অপরকে বাক্য ও চিন্তা দ্বারা আঘাত করবে, ততই নিজে জ্বলে পুড়ে মরবে। তাই সর্বদা লোকের মঙ্গল চিন্তা করতে হয়।
ভক্তি ভরে ব্যাকুলভাবে ভগবানকে ডাকলে যে কোনো নাম ও রূপের মধ্যে তার দর্শন হতে পারে। আজ এই পর্যন্ত। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই ছোট্ট পরিবেশনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক ও কমেন্ট করবেন।